হ্যালো ফ্রেন্ড, সকলে আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আরও একটা নতুন blog নিয়ে চলে এসেছি আজকে। তো আজকে দেখো সবার প্রথমে আমি বিকেলবেলাতে চলে গেলাম চপের দোকানে। আর চপ তো আজকে এত পরিমাণে নিয়েছি যে মানে আমরা এত ভালো চপ খাই না, কিন্তু বৃষ্টি বৃষ্টি ওয়েদার বলে অনেকগুলো করে চপ নিয়েছি, মানে সবার জন্য দুটো দুটো করে আর কি। তো আমি এসেছিলাম কিন্তু বাবার এই বাড়িতে। তো এই বাড়ি আসার একটা কারণ আছে আজকে, তো পরে বলছি সেটা। তো এই দেখো কত রকম চপ নিয়েছি, প্রায় সত্তর টাকার কাছে এতগুলো চপ। আর এদিকে মা চা করেছে, আর এদিকে দেখো কি কি এনেছি, আলুর চপ আছে, বেগুনি, পেঁয়াজি, স্যান্ডউইচ, ভেজিটেবিল চপ, আর ওটা কি কুলেখাড়া না কি বেশ বললো একটা কিসের চপ। যাই হোক, তো আমিও দুটো খেলাম। আমার তো আলুর চপ ভীষণ ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো এখানে রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরে রান্না তো করবো, দেখো ডিম বসিয়ে দিয়েছি, ডিম আর আলু সেদ্ধ বসানো রয়েছে। আর এদিকে সব মানে যা যা আনুষঙ্গিক যা যা লাগে সেগুলোকে আর কি কেটে কুটে রেডি করে রেখেছে। তো কি বলো তো আজকে হবে বলছি তোমাদেরকে। আর এই দেখো চার চপটা ওকে দিয়ে দিচ্ছে, ও কাছ থেকে চলে এসেছে রাত্রিবেলা, তখন বাজে প্রায় ওই সাড়ে সাতটা আটটা নাগাদ। আজকে আসলে এসছি এই কারণে, মানে বাবার দোকানে তো বলেইছিলাম তোমাদেরকে আগের ভিডিওতে, পনেরোই আগস্টের সময় না ভীষণ প্রেশার থাকে, তো রাত জেগে অনেক রকম মানে কাজ থাকে, প্রচুর প্রেশার থাকে। তো সেইটাই আমরাও আর কি হাত লাগাবো বলে যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্যই আর কি আসা। তো আমিও সেই জন্য আর কি পড়িয়ে টড়িয়ে চলে এসেছি তাড়াতাড়ি, আর ও কাছ থেকে চলে এসেছে। আর রাত্রিবেলা খাওয়া দাওয়া তো করতে হবে, একটু জামাই এসেছে বলে ভালো মন্দ তো করতেই হবে। তো সেই জন্য মা বললো মানে একদম কষা কষা করে ডিম কষাটা কর, আর তার সাথে পরোটা। তো ভাই আবার এর থেকে মানে আবদার করে বসলো, তুই ধাবা স্টাইলের ডিম কষা কর। তাহলে ধাবা না কি মানে কি স্টাইল হবে আমি ঠিক জানি না, কিন্তু চেষ্টা করছি করার। তারপরে দেখো মা ভাই আর ও তিনজনে মিলে কাজটা শুরু করে দিয়েছে। আর বাবা তো তখন এখনও আসেনি দোকানে, কারণ আস্তে আস্তে তখন বেজে যাবে প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটা, এখন তো রাত হবে একটু হবেই আর কি। তো বাড়ির যে সমস্ত কাজগুলো ছিল আর কি, তো সেগুলো ভাই শুরু করে দিয়েছে, মা হেল্প করে দেয়, আর ও একটুখানি হেল্প করে দিচ্ছিল। আর রান্নার দিকটা তখন কে দেখবে, তাই সেই জন্য রান্নার দিকে আমি চলে গেছিলাম, তাই জন্য আমি ওদিকে রান্নাটা করছিলাম। আর এই দেখো ভাই প্রিন্ট করছে, মা ধরে ধরে দিচ্ছে, আর ও গিয়ে গিয়ে রেখে আসছে। এই এই যে যে আমরা যে মানে পনেরোই আগস্টের সময় যে জার্সিগুলো পরে আর কি সবাই, যে পেছনে দেখো না আর নাম থাকে নানান রকম, বা কোনো ক্লাবের নাম কিংবা কোনো নাম্বার থাকে, লোগো থাকে, এইগুলোকেই আর কি করতে হয়। এরকম অনেক মানে ক্লাবের অর্ডার থাকে প্রতি বছরই। তো যাই হোক, ওটা তো ওরা করছে ওদিকে, আর আমি এদিকে ডিম কষাটা করছি। তো এখানে আজকে না সব কিছু বাটা মশলা ব্যবহার করেছি, তাহলে কি হবে বলো তো, গ্রেভির টেক্সচারটা খুব ভালো হবে, মানে একটু থিকনেসটা বাড়বে। আর যদি আমি সব কিছু কুচিয়ে রান্না করতাম না, তাহলে দেখবো খুব বেশি গ্রেভিটা গাঢ় হয় না। তো যাতে বেশি করে গাঢ় হয় আর মানে থিকনেসটা বেশি হয়, তারপরে দেখতেও একটু বেশ রগরগে ঝোল হয়, ওই রকম করার জন্যই আর কি সব বাটা মশলা ব্যবহার করেছি।
দেখো সারা ঘরের কি অবস্থা। শুধু এই তো তোমরা দেখছো, এর আগে আরও যখন হতো পনেরোই আগস্টের সময়, মানে শুধু ঘর না, ছাদের অধি মানে ছাদের যে সমস্ত জায়গাগুলো রয়েছে, তারপরে সিঁড়ি, সব বারান্দা, সব জায়গাতে পুরো ভর্তি হয়ে যেত, মানে যাওয়া আসার জায়গা থাকতো না, এমন অবস্থা হয়ে যেত, খাট ফাট পুরো ভর্তি। তো এগুলো তো তাও নিচ থেকে রাখা হচ্ছে আর কি, কারণ পাখার তলায় রাখতে হচ্ছে, শুকাতে হবে, শুকানোর পরে আবার আর এক পিট করে আর কি প্রিন্টিংটা হবে। তো এই দেখো আমার ডিম কষা তো রেডি হয়েই গেছে প্রায়, আর এটাকে আমি ঢেলে নেবো আর কি বাটিতে। আর নর্মালি আমি লাস্টে আর কি দিয়েছিলাম ওই কাসুরি মেথি পাতা একটুখানি গুঁড়ো করে দিয়েছিলাম, আর বাটা মশলা ব্যবহার করেছিলাম, মানে গোটা গরম মশলা শিলনোড়াতে ভালো করে বেটে তারপরে ওটাকে লাস্টে দিয়েছিলাম, তাহলে কি হবে টেস্টটা বেশ ভালো হয়। দেখবে যে কোনো রান্না, ধরো মাংস করছো, লাস্টে যদি গোটা গরম মশলা বেটে তোমরা ব্যবহার করো না, তাহলে দেখবে মানে অন্যান্য গুঁড়ো গরম মশলার তুলনায় ওইটার টেস্টটা বেশি ভালো হয়। তো এই দেখো ডিম তো হয়ে গেছে, আর আমি এবার এদিকে চলে এসেছি পরোটাটা ভাজতে, কারণ পরোটা করতে তো একটু সময় লাগে, অনেকক্ষণ ধরে মানে এই চেপে চেপে দু পিঠ ভালো করে লাল লাল করে ভাজো, অনেকটা সময় লাগে, আর সবার জন্য করবো তো অনেকটাই সময় লাগবে, তো সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর বাবাও তখন দোকান থেকে চলে এসেছে, তখন বাজে প্রায় ওই ধরো সাড়ে দশটা পৌনে এগারোটা ওইরকম। আর তারপরে হয়ে গেছে পরোটাটাও আমার ভাজা হয়ে গেছে, তো মা এদিকে খাবার টাবার নিয়ে চলে আসছে। আর এই দেখো সারা ঘরটা পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা, এমনকি ডাইনিং টেবিল, তারপরে নিচ থেকে তো আছেই, বলের ওপরে, সোফার ওপরে, খাটের ওপর, সব জায়গাতেই আর কি আছে, বারান্দাতেও আছে। আবার বৃষ্টি এলে পরে এগুলোকে সরিয়ে নিতে হয়, কারণ না নাহলে তো ভিজে যাবে না। তো এ দেখো সিঁড়ির, দেখো সিঁড়ির কি অবস্থা। তো যাই হোক, এবার হচ্ছে খেতে বসবো আমরা। তখন বেজে গেছে কত বলো তো, রাত প্রায় বারোটা সাড়ে বারোটা তো বাজেই। তো এই দেখো মা সব গুছিয়ে দিচ্ছে আমাদেরকে, আর আজকে ওকে তো বেড়ে দিয়েই দিয়েছে। আর আমি খাবো হচ্ছে সকালবেলাতে, মানে দুপুরবেলার জন্য আর কি ভেজ ডাল করেছিল মা, তা সেই ভেজ ডাল আমারও খুব ভালো লাগে, তো সেটা দিয়েও একটু খাবো। আর এই পরোটার সাথে পেঁয়াজ না হলে হয় বলো তো, কষা কষা ডিম কষার সঙ্গে আর যদি পেঁয়াজ না হয় তাহলে কি হয়। আর বাবা দোকান থেকে আসার সময় আমিত্তি নিয়ে এসেছিলো, আমিত্তি তো আমার বড় প্রিয়, তো সেই জন্য তো পুরো তো খেতে পারিনি, অর্ধেক খেয়েছিলাম। রাত্রিবেলা অত রাত্রে কি খাওয়া যায় বলো তো, অনেকটা রাত হয়ে গেলে না তখন আর খেতে ইচ্ছা করে না। দেখবে খাওয়ার যে একটা টাইম টেবিল আছে, ওই টাইমের বাইরে যদি হয় তাহলে পরে আর ইচ্ছা করে না। আর এই দেখো বাবাকে বলছি যে একটুখানি খাও, বলে আমি পুরোটাই নিয়ে নিচ্ছি, সুগার বলে খায় না, তারপরে খায়নি, একটুখানি ভেঙে নিয়েছিল। যাই হোক, তো আবার রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে আরও কিছুটা কাজ বাকি ছিল, তা সেটাও একটুখানি করে নিল। আর তারপরে এই দেখো ভাই আবার কিছু কিছু নাম টাম যা যা লেখা বাকি ছিল সেগুলো করছে। আর দেখো মুখে চোখে সব রং টং লেগে গেছে, ওর প্যান্টের তো অবস্থা মানে বিশাল খারাপ। আর ওই যে জায়গাটাতে করে না প্রিন্টিং, সেটার জায়গাটা মানে খুবই খারাপ অবস্থা। এই দেখো রাত তখন বাজতে যায় পৌনে একটা মতো, মানে এতটা রাত হয়ে গেছে। তো তারপরে হয়ে গেছে কাজ বাজ, আর এবার শুতে যাব। আর এত গরম লাগছিলো সবার, তারপরে এসিটা চালিয়েছিল, আর মধ্যিখানে এই ঘরের আর কি দরজাটা খোলা রেখে দু ঘরের মধ্যে আর কি এসিটা নিয়েছিল, তাহলে পরে একটু শান্তিতে ঘুমানো যায় আর কি রাত্রিরে। এবার সকালবেলা উঠেই চা খেলাম। আর দেখো আমার স্টুডেন্ট বাড়ি থেকে মানে কাকিমা মিষ্টি বানিয়েছিল, সেটা নিয়ে এসেছিলো, কুমড়ো দিয়ে মিষ্টিটা বানিয়েছিল, খুব ভালো হয়েছিল। তো সেটাই আর কি সবাই খেলাম। আর এই বাড়িতেই তখন পড়িয়ে নিলাম, সকালবেলা পড়ানো ছিল তো আমার, তো ওই জন্য আর ওই বাড়িতে যাইনি, একবার এখানেই পড়িয়ে নিলাম। আর মাও সাথে বসেছে আমাদের সাথে পড়াশোনা করতে। তারপরে ওকে খাবার দিয়ে দিয়েছে মা। দেখো চালতা দিয়ে ডাল করেছে, পটল ভাজা করেছে, আর ডিম কষা তো ছিল, সেটাও দিয়ে দিল। তাও খেয়ে দিয়ে অফিসে বেরোবে, আর আমরা পরে খাবো, কারণ পড়ানো হবে তারপরে খাবো আর কি। আর অনেক রাত্রে খেয়েছিলাম তো খিদেটা তেমন একটা পাইনি, ওই জন্য আর কি। তো যাই হোক, তো খাওয়া দাওয়াটা খেয়ে টেয়ে নিক। আর সকালবেলা আমার অত ভাত খেতে ইচ্ছা করে না, তো সেই জন্য আর কি রুটি খাবো আর কি আমরা। আর ওদের পড়ানো হয়ে গেছে মোটামুটি। এইবার হচ্ছে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে বাবা লোটে মাছ এনেছিল, লোটে মাছ আমার খুব ভালো লাগে। তো ওই লোটে মাছের যে ঝুড়ি করে ওই রকমভাবে আর কি লোটে মাছের ঝুড়িটা করবো। তা সেটার পুরো রেসিপি তো আর দেখাতে পারলাম না, আর এই রেসিপি সবাই কম বেশি জানে, আর আমার ইউটিউব চ্যানেলেও আছে, তো সেই জন্য আর দেখালাম না। তো এই যে আমি গোটা গোটা মাছের যেরকম করে ওরকম কিন্তু নয়, একদম ভেঙে চুড়ে পুরো ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে ওই রকম আর কি করি। এই দেখো লোটে মাছের ঝুড়ি রেডি হয়ে গেছে। তো আমি এখানে খেতে গেলে অনেকটা দেরি হয়ে যেত, কারণ আমি স্নান করতে পারছি না, কারণ আমি জামা কাপড় এখানে আনিনি। তো সেই জন্য মা বাটিতে গুছিয়ে দিয়েছিল। ডাল দিতে বলেছে, মানে আমি বারণ করেছিলাম দিতে হবে না, তাই কলমি শাক ভাজা আর এদিকে লোটে মাছটা দিয়ে দিয়েছিল। বাড়ি চলে গেলাম আর কি আমি। আর এই দেখো কি ঝমঝমিয়ে বৃষ্টি, আমি যখন বেরিয়েছি তখনই ভীষণ পরিমাণে বৃষ্টি, অর্ধেক ভিজেই গেছিলাম। তারপরে খেয়ে দিয়ে নিয়েছি আর কি। আর পরের ব্লগটা আবার পরে আসছে, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। টাটা।